আসসালামু আলাইকুম। ভাইয়া, Coaching এর মার্ক matter করে কিনা? এই টাইপের একটা কোয়েশ্চেন আছে সবার মধ্যে। অ্যান্ড এটার আনসার আসলে ভেরিয়েবল। তুমি যদি অনেক বেশি মার্ক পাও, বেশি মার্ক আর কম মার্কের রেঞ্জটা বলি, ডিএমসিতে পাওয়ার মতো মার্ক হচ্ছে 45+ মার্কটাকে ক্যারি করা। 40+ মার্কটা পেলে তুমি মেডিকেলে পড়ার মতো একটা মার্ক ক্যারি করতে পারতেছো। যদি 35+ পাও তাহলে তুমি চেষ্টায় আছো, ভালো চেষ্টায় আছো। আর যদি এর চেয়ে কম থাকে 20 থেকে 35, তাহলে তোমার চেষ্টাটাকে আরও বাড়াইতে হবে, পড়াশোনার টাইমটাকে আরও বাড়াইতে হবে। আর যারা 20 এর নিচে পাচ্ছ 50 মার্কের পরীক্ষায় বা 100-র মধ্যে 40-এর নিচে পাচ্ছ, তাদের ক্ষেত্রে বলবো যে তুমি এখানে ইফোর্টটাকে বাড়াইতে হবে, প্লাস ভার্সিটি একটা প্রিপারেশন সাথে করে সাবসিডারি প্রিপারেশন, সাপ্লিমেন্টারি প্রিপারেশন নিয়ে রাখবা। আচ্ছা, তো এর মধ্যে এখন যারা 45+ বা যার যার এক্সপেকটেশন লেভেল থেকে ভালো মার্ক পাচ্ছ বা নিজেকে এত ভালো স্টুডেন্ট মনে করো না, কিন্তু এর চেয়ে বেটার মার্ক পাচ্ছ, এরকম স্টুডেন্ট আসলে খুব বেশি হয় না। তো তোমরা যারা এরকম আছো তারা নিজের প্রতি ওভার কনফিডেন্স হওয়া যাবে না বা নিজের প্রিপারেশনে সন্তুষ্ট থাকা যাবে না। কারণ তুমি আসলে মনে করতেছো যে তুমি উদ্ভাসের হয়তো সেন্ট্রাল মেরিটে 100-র ভিতরে আছো, কিন্তু এমন অনেক স্টুডেন্টই আছে যারা এই পরীক্ষা দেয় নাই বা অনলাইনে না দিয়ে অফলাইনে না দিয়ে অনলাইনে দিছে, বা হয়তো এক্সাম টাইম ঠিক মতো দেয় নাই, মানে ধরো পার্টিসিপেট করে নাই আর কি, জাস্ট উইকলি সলভগুলো দেখছে বা ডেইলি সলভগুলো দেখছে। এরকম অনেক স্টুডেন্ট আছে যারা পার্টিসিপেট করে নাই কিন্তু অ্যাডমিশন টেস্টে পরীক্ষা দিবে। আবার এমন অনেক স্টুডেন্ট আছে যারা ধরো মেডিকেলের কথা যদি বলি, অনেক স্টুডেন্ট আছে ইঞ্জিনিয়ারিং কোচিং করে চান্স পায়, অনেক স্টুডেন্ট আছে মেডিকেলে অনেকটা কোচিং, অনেকগুলো কোচিং আছে, তো একটা কোচিংয়ে তুমি পরীক্ষা দিচ্ছ, আরও তো অনেক অন্যান্য কোচিংয়ের টপারগুলো আছে। তো এই মিলাইয়ে তুমি দেখা যাবে তোমার কোচিংয়ে হয়তো 100-র ভিতরে আসো, কিন্তু অন্যান্য কোচিংয়ের মার্কগুলোর মধ্যে তুমি আসলে যখন সবাই একসাথে মিলে মেইন ভর্তি পরীক্ষা দিবা তখন কিন্তু মার্ক অত বেশি ভালো আসবে না। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে ডেইলি উইকলিগুলোতে দেখা যায় অনেকের র্যাঙ্ক একদম 100-র ভিতরে থাকে, কিন্তু যখন paper final, subject final, model টেস্টগুলো শুরু হয় তখন ওই স্টুডেন্টের মার্ক 2000-এর বাইরে চলে যায়। তো এই জিনিসটা আর কি, নিজের সাথে নিজেকে অবশ্যই অবশ্যই ডেইলি নিজেকে আপডেট করতে হবে। কোচিংয়ের র্যাঙ্ক কততম হচ্ছে এটার চেয়ে ম্যাটার করতে হবে নিজের মার্কটা কতটুকু ভালো ডে বাই ডে আপডেট করতে পারতেছো এবং নিজের পড়া কতটুকু কমপ্লিট করতে পারতেছো। তো আমি ফার্স্ট ক্যাটাগরিটা আলাদা করলাম, ওরা আসলে খুব কম সংখ্যায় হবে। সেকেন্ড যে ক্যাটাগরি আছে নিজের মার্ক নিয়ে সন্তুষ্ট না, এবং এই রেঞ্জটা হচ্ছে 30 থেকে 40, 30-র চেয়ে বেশি পাচ্ছে, 40-র চেয়ে কম পাচ্ছে। তারা নিজের প্রতি নিজের পড়াশোনা ভালোই করতেছে, কিন্তু ইফোর্টটা যথেষ্ট না হওয়ার কারণে বা ঠিক জায়গায় কাজ না করার কারণে দেখা যায় মার্কটা কমে যায়।
তো তোমাদের ক্ষেত্রে আমার মেইন যে কথাটা থাকবে যে ভাইয়া দেখো, অনেকে বলবে যে কোচিংয়ের মার্ক ম্যাটার করে না। তুমি যদি তোমার কোচিংয়ে পরীক্ষা দিয়ে, ধরো উন্মেষে পরীক্ষা দিয়ে তুমি উন্মেষের একটা অ্যাপ্রক্সিমেট স্টুডেন্টের মধ্যে থেকে 25,000তম তুমি হইছো, তুমি উন্মেষের পরীক্ষায় 25,000তম হইছো, তুমি কীভাবে মেডিকেল ভর্তি পরীক্ষায় 5,000-এর ভিতরে থাকবা? তুমি তো এখানে তো উন্মেষের পরে রেটিনার স্টুডেন্ট আসবে, মেডিকেল স্টুডেন্ট আসবে, ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট আসবে, সব স্টুডেন্ট মিলায় যখন একসাথে পরীক্ষা দিতে যাবে ভর্তি পরীক্ষার দিন, ওই টাইমে তোমার তো আরও নিজের ভেতরে একটু মেন্টালি ডাউন থাকবে, কারণ তুমি অন্যান্য কোনো আদার্স প্রিপারেশন নেও নাই। তো দিন শেষে তোমার ওই টাইমে কীভাবে তুমি 25,000 থেকে হঠাৎ করে 5,000, তোমার তো এমন কোনো ওহী নাজিল হবে না যে 25,000 থেকে একদম 1 লাখ 5,000-এর ভিতরে ঢুকে যাবে। সুতরাং কোচিংয়ের মার্ক ম্যাটার করে এবং এটাকে সিরিয়াসলি নিতে হবে। সিরিয়াসলি নিলে আসলে ঠিক মতো পড়া হয়। অ্যান্ড 30 থেকে যারা 40-এর ভিতরে পাচ্ছ, তুমি ভাই আর কিছু বাদ দাও, মেইন বই, মাস্টার কোয়েশ্চেন ব্যাংক, মেরিট্রিক্স, এই তিনটা জিনিস শেষ করে যাও, আর কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না। তুমি জাস্ট এগুলো সলভ করে যাও, আর রেগুলার যে ডেলি পরীক্ষা থাকে সেটার মধ্যে ইংলিশ আর জিকেটা কমপ্লিট করে যাও, আর কিচ্ছুই লাগবে না, ঠিক আছে? এক্সট্রা রাইটার টাইটার কিছু লাগে না। যদি এগুলোও না পারো, এই তিনটার মধ্যেও তুমি যদি একটা স্কিপ করতে চাও তাহলে মেরিট্রিক্সটাকে স্কিপ করো, মেইন বই আর মাস্টার কোয়েশ্চেন ব্যাংক, এটা হচ্ছে কেমিস্ট্রি আর বায়োলজির ক্ষেত্রে, আর ফিজিক্সের ক্ষেত্রে মেরিট্রিক্স আর মাস্টার কোয়েশ্চেন ব্যাংক, এই দুইটা জিনিস জাস্ট সলভ করে যাও, আর কিচ্ছু লাগবে না। এই হচ্ছে এমনটা কথা। তো কোচিংয়ের মার্ক ম্যাটার করে কিনা, যারা টপার আছো তাদের জন্য ম্যাটার করে না, কারণ তুমি অনেক উদ্ভাসের অনেক টপার, অনেক ভালো স্টুডেন্ট, তুখোড় লেভেলের স্টুডেন্ট, শেষ পর্যন্ত দেখা যায় পরীক্ষা দিয়ে চান্স পায় না, কারণ নিজের প্রতি একটা কনফিডেন্স চলে আসে। কনফিডেন্স আসা ভালো, কনফিডেন্স থাকা ভালো, কিন্তু সেটার জন্য পড়াশোনার কমায় দেওয়া এইটা হচ্ছে খারাপ। এবং আমার অনেক পরিচিত মানুষ আছে যারা উন্মেষ, রেটিনা সবগুলোতে একদম টপ লেভেলে ছিল, সেন্ট্রাল মেরিটে ছিল, একসাথে আমরা ছিলাম। তাদের মধ্যে থেকে অনেকে ঢাকা মেডিকেলের বাইরে চলে গেছে, অনেকে কোথাও চান্সই পায় নাই, অনেকে মানে যে এক্সপেক্টেড র্যাঙ্ক আসার কথা ছিল ওই এক্সপেক্টেড র্যাঙ্ক আসে নাই। তো এইটা আসলে ডিপেন্ড করতেছে তুমি শেষ পর্যন্ত তোমার এই যে প্রতিযোগী মনোভাব এটা ক্যারি করতে পারতেছো কিনা। আর সেকেন্ডলি যারা মার্ক কম পাচ্ছ তারা অন্য সব কিছু বাদ দাও, বাদ দিয়ে হচ্ছে আগে ক্লাসটা করে নিতে হবে, ক্লাসটা করবা, ক্লাস যদি পছন্দ হয় তাহলে তো ভালোই, আর যদি না হয় তাহলে হচ্ছে সুইচ করতে হবে কোনো একটাতে। তো ক্লাস, তারপর হচ্ছে Meritrix in case of physics, R main বই in case of chemistry and biology, আর সাথে হচ্ছে মাস্টার কোয়েশ্চেন ব্যাংক। যদি পারো তাহলে মেরিট্রিক্স সবগুলোতে দেখার চেষ্টা করো।